আজ সকালে মৃত্যু হয় বেগম খালেদা জিয়ার, এখনো এই সংবাদ গোপন আছে।
খালেদা জিয়া বেঁচে নেই, তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছে।
এদিকে আজ সকালে না ফেরার দেশে চলে যান বেগম খালেদা জিয়া। এই সংবাদটি এখনও গোপন আছে তারেক রহমানের নতুন সিদ্ধান্ত মতে। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে এখনো উত্তেজনা চলছে। তার হসপিটালের সামনে ভিড় জমেছে আজকে সকাল থেকে।
বেগম খালেদা জিয়ার জন্য বিদেশের হাসপাতাল প্রস্তুত করা হচ্ছে, কিন্তু তাকে নেওয়া যাবে কি যাবে না মেডিকেল বোর্ড এখনো সিদ্ধান্ত দেয়।
দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য এই মুহূর্তে তারেক রহমানকে অবশ্যই অবশ্যই খুব প্রয়োজন। তারেক রহমানও যে মনে প্রাণে দেশে এসে রাজনীতি করতে চান সে কথাও বিশ্বাস করতে চাই, তবে তার জন্য সবচেয়ে বড় বাধা এই মুহূর্তে যুক্তরাষ্ট্র।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী হাসান মিসবাহ। খালেদা জিয়ার অবস্থার খোঁজখবর রাখছেন তিনি। সবশেষ খবরাখবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মিসবাহ, বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সম্পর্কে নতুন কোনো তথ্য কি আপনার কাছে আছে? কাল লন্ডন যাত্রার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কখন নাগাদ নেওয়া হতে পারে?
দর্শক, যখন একজন বড় মাপের রাজনৈতিক নেতা অসুস্থ হন তখন সেটা শুধু চিকিৎসার বিষয় থাকে না, পরিণত হয় জাতীয় আগ্রহের কেন্দ্রে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে।
কাতার এবং চিকিৎসক মণ্ডলী তারা যখন দেখেছেন খালেদা জিয়াকে আসলে নিয়ে যাওয়ার উপায় নাই বা রওনা করে দেওয়ার কোনো উপায় নাই লন্ডনে, তখন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসা বিলম্বিত হয়েছে।
বেগম খালেদা জিয়ার গোপন সংবাদটি শুনে কাতার তাদের এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠায়নি এবং বেগম খালেদা জিয়াকে লন্ডনে যেতে তারা সহযোগিতা করে নাই। দর্শক শ্রোতা, গতকালকে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান বাংলাদেশে এসেছিল। এইটাকে কেন্দ্র করে বিএনপি কর্মীদের মধ্যে গতকাল থেকেই অনেক উত্তেজনা, অনেক উদ্বেগ চলছে। এখন আমরা দেখতে পারি আজ সকালে সেই কর্মীদের মুখে কান্নার জোয়ার উঠেছে এবং খালেদা জিয়ার হসপিটালের সামনে ভিড় জমেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। খালেদা জিয়ার যে সংবাদটি গোপন রাখা হয়েছে এখনও সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এবং এই বিষয়গুলো নিয়ে তারেক রহমান কি বলতেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলতেছেন, এই সবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
খালেদা জিয়া বেঁচে নেই, তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
কথা ছিল 48 থেকে 24 ঘন্টার মধ্যে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তবে দুদিন কেটে গেল, তারেক রহমান আসেননি।
সেটা আমরা কখনো মেনে নেব না।
শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য আসছে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তবে জোবাইদা রহমান যে বাংলাদেশে আসবে এই প্রশ্নটি যখনই মির্জা ফখরুল ইসলামকে করা হলো তখনই তিনি উত্তেজিত হয়ে পড়লেন।
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলা বলতে পারেন।
এতে করে বোঝা যায় যে জোবাইদা রহমান বাংলাদেশে আসবেন না, সাংবাদিকরা এটা ভুল তথ্য প্রকাশ করছেন। তবে জোবাইদা রহমান তো এসেছেন। কথা ছিল শুক্রবারে উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে, তবে সেটাও নেওয়া হয়নি।
যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি।
বলা হয়েছে শুক্রবার ক্যান্সেল, নেওয়া হবে রবিবারে। মানে একজন মানুষ গুরুতর অসুস্থ, জীবন যুদ্ধের সাথে সংগ্রাম বা লড়াই করে যাচ্ছেন, সেই লোকটিকে নিয়েও নানা ধরনের রাজনীতি চলছে।
উনি আমার মা, সোজা হিসাব।
খালেদা জিয়া যে হসপিটালে ভর্তি রয়েছে সেই হসপিটাল দরজার সামনে দাঁড়িয়ে কিছু নেতাকর্মীরা টিকটক ভিডিও বানাচ্ছে।
দুহাত তুলে দোয়া করি করি ক্ষমা। মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছে 17 বছর।
রয়েছে হাজার হাজার মানুষের ভিড়।
সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে।
এছাড়া অসংখ্য মানুষ বলছে আমার চোখ, কিডনি, ফুসফুসি যা আছে সবকিছু আমি দিয়ে দেবো বেগম খালেদা জিয়াকে, তারপরও তাকে যেন সুস্থ করে তোলা হয়।
আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাচ্ছি।
একজন নয়, দুজন নয়, ওইখানকার অসংখ্য মানুষ কিডনি দেওয়ার জন্য প্রস্তুত।
আমার মা যদি ফুসফুসের জন্য অসুস্থ দাদা, আমি একটা ফুসফুস দিব।
তবে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। এতে করেই অসংখ্য মানুষের দাবি, আরো 3 দিন আগে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছে, তবে তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে করে মানুষ বলতে না পারে মায়ের শেষ সময় ছেলে আসতে পারেনি মাকে এক পলক দেখার জন্য। তাই পুত্র যেহেতু লন্ডন থেকে ঢাকা আসতে পারেনি, তাই ঢাকা থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করা মাত্রই বিএনপির নাম গন্ধ সবকিছু মুছে যাবে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে?
এটা সম্পূর্ণ গুজব, আমি স্বচক্ষে দেখে এসেছি এবং দোয়া করে এসেছি।
হ্যাঁ, অনেকেরই দাবি আমি তো তাকে দেখে এসেছি, তিনি এখনো সুস্থ সবলভাবেই রয়েছেন। তবে মানুষ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দেখেন, বেগম খালেদা জিয়া কখনো কারো সামনে গিয়ে মাথা নত করেন নাই, তিনি হচ্ছেন একজন ত্যাগী নেতা। শেখ হাসিনা তাকে সুযোগ দিয়েছিল দেশ থেকে চলে যাওয়ার জন্য, তবে তিনি দেশের মাটিতেই রয়েছিলেন জনগণের জন্য।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
হ্যাঁ, এইরকম একজন নেত্রীকে সবাই পছন্দ করেন, সবাই ভালোবাসেন। তার এই শেষ যাত্রায় তাকে নিয়ে যেন কোনো ধরনের রাজনীতি না হয় সেটা নিয়ে হাজারো মানুষের আহ্বান।
খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না, কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকা অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ। তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে।
যদি তিনি আসলে দুনিয়া ত্যাগ করে থাকেন তাহলে সত্যটা মানুষের সামনে জানান দেন, আর যদি তিনি বেঁচে থাকেন তাহলে কোনো ভিডিও প্রকাশ করেন যে হ্যাঁ, বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। কারণ তার এই অসুস্থতায় হাজারো মানুষের চোখ দিয়ে অশ্রু ঝরছে, তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ। বেগম খালেদা জিয়া কোনো দলের নয়, তিনি পুরো বাংলাদেশের।
আমার মায়ের আজকে না দেখতার আজকে থেকে যাবো না।
পৃথিবীতে সব থেকে বড় আফসোসের বিষয় হচ্ছে এটাই, মাকে শেষবারের মতো দেখতে না পারা। আর একজন সন্তান যদি সুযোগ পাইতো এবং বাধা না থাকতো তাহলে সর্বপ্রথম সন্তান মায়ের পাশে এসে দাঁড়াতো। আজ সেই তারেক রহমান ভিতর থেকে চিৎকার করছে মাকে এক পলক দেখার জন্য, তবে সেই সুযোগটা পাচ্ছে না। কিসের এত বাধা? কে তাকে আসতে দিচ্ছে না?
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
রাজনীতি কতটা ভয়ঙ্কর, যে রাজনীতির কারণে মৃত্যুশয্যায় তার মাকে সন্তান এক পলক দেখতে পারে না, সন্তানকে শেষবারের মতো মা দেখতে পারে না। যেহেতু প্রত্যেকটি গণমাধ্যম থেকে প্রকাশিত হচ্ছে খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং বলা হচ্ছে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, তাহলে কেন এখন পর্যন্ত নেওয়া হলো না? আজ নয় কাল, কাল নয় পরশু, কেন নির্ধারিতভাবে কোনো কিছুই হচ্ছে না?
তারেক রহমান বাংলাদেশে ফিরবে না।
এখন আর কোনো কিছুই বিশ্বাস হচ্ছে না। আসলে কি খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে নাকি হবে না? তারেক রহমান কি দেশে আসবে নাকি আসবে না? তিনি কি বেঁচে আছেন নাকি অনেকদিন আগেই দুনিয়া ত্যাগ করেছেন? মানুষের মনে হাজারো বিভ্রান্ত, হাজারো প্রশ্ন। উত্তর যদি থাকে আপনাদের কাছে, কমেন্ট বক্স উন্মুক্ত আছে, সেইখানে যান।
যে বিএনপি থেকে দলীয় সিদ্ধান্ত ছিল, যতক্ষণ পর্যন্ত দলীয়ভাবে বলা হবে না যে খালেদা জিয়া মারা গেছেন, এই বিষয়ে যেন কেউ কথা না বলে বা গুজবে কান না দেয়। কিন্তু এখন আসলে সন্দেহ যেই তীব্রতা ধারণ করেছে, এতে আর আসলে গুজবের কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি বা শুনতে পারছি, এতে হচ্ছে খালেদা জিয়া উনি দুদিন আগেই মারা গেছেন। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছেন, সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে এতক্ষণ আমি এই বিষয়ে আপনাদেরকে আমার কাছে যা তথ্য আছে তা স্পষ্ট করে বলিনি। তবে স্পষ্টত যেটা হচ্ছে, এখন পর্যন্ত আমার কাছে যে সকল তথ্য আছে, সেটা পারিবারিকগতভাবে হোক বা যেখান থেকেই হোক না কেন, খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে, সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। সেইখানে অর্থাৎ সেই এলাকাটাতে মানুষ যেতে হলেই সেখানে বিভিন্ন রকমের চেকিং হয় বা বিভিন্ন রকম প্রশ্ন করা হয় ইত্যাদি, এবং বেশ সিকিউর এলাকা। সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সেই এলাকার জন্য, এলাকাটাই সিকিউর আপনারা জানেন, বসুন্ধরা এলাকা, এবং সেখানে আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। তাই সেই বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য, শুধুমাত্র এভার কেয়ার নয়, বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য সেখানে জনসংযোগ বা জনসমাগম, মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি। কারণ খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলেই আমি মোটামুটি নিশ্চিত হয়েছি। আরেকটি বিষয় হচ্ছে যে খালেদা জিয়াকে আসলে ওনার বডিকে সেখান থেকে কি বের করে নিয়ে আসা হবে, সেটাকে কি আসলে ওনাকে যেখানে ওনার কবরস্থান সেখানে নিয়ে রাখা হবে বা কোথাও গিয়ে রাখা হবে, এই নিরাপত্তা দেওয়ার জন্যই আসলে এসএসএফ এর যে নিরাপত্তা সেটা নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ ভিভিআইপি নিরাপত্তা। কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকায় অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ, তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে। এবং এতে দিয়ে বোঝা যায় যে খালেদা জিয়া সুস্থ হয়ে সেখান থেকে বের হয়ে আসবেন না, অর্থাৎ ওনার মৃতদেহ সেখান থেকে বের করে আনা হবে। হেলিকপ্টারে করে ওনাকে কোথায় নিয়ে যাবেন? হেলিকপ্টারে করে ওনাকে কি সেখান থেকে কবরস্থানে নিয়ে যাবেন? না। শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগের নেতারা ওনারাও আসলে খালেদা জিয়ার আসলে মঙ্গল চান, অর্থাৎ উনি যেন সুস্থ হয়ে বেরিয়ে আসেন, এটা সবাই চান বলে আমি নিশ্চিত।
তাই ওনার কোনো শত্রু নাই যে খালেদা জিয়াকে হত্যা করবেন বা খালেদা জিয়ার কোনো ক্ষতি করবেন, এই জন্য ওনাকে সিকিউরিটি দেওয়ার জন্য সেখানে এসএসএফ গেছে। সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে। হেলিকপ্টারে করে উনি যাবেন কোথায়? হেলিকপ্টারে উনি যাবেন সোজা এয়ারপোর্টে এবং সেখানে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে। আমি জানতে চাই, সেই এয়ার অ্যাম্বুলেন্সে কি খালেদা জিয়ার ডেড বডি নিয়ে যাওয়া হবে, না খালেদা জিয়ার সেখান থেকে প্রায় মৃত বডি নিয়ে যাওয়া হবে? আমরা সাধারণ জনগণ, খালেদা জিয়া আমাদের পাশে সব সময় ছিলেন, খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে যাননি। এবং খালেদা জিয়া এই যে কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, সেখানে উনি চাইলে থাকলেও মানুষ কিছু বলতো না জনগণ, কারণ উনি অত্যন্ত অসুস্থ, উনি 6 মাসের জায়গায় 1 বছরও থাকলে মানুষ কিছু বলতো না। কিন্তু প্রশ্ন আসতো তারেক কেন দেশে আসছে না, অর্থাৎ তারেকের উপর চাপটা বেড়ে যেত। খালেদা জিয়া যদি আরো দীর্ঘ সময় লন্ডনে চিকিৎসার জন্য থাকতেন, তাহলে তারেকের উপর চাপটা বেড়ে যেত দেশে আসার জন্য, কারণ বিএনপির হাল তো ধরতে হবে, তারেকও নাই, খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে? তাই তারেকের উপরে চাপটা কমানোর জন্যই খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে এসেছিলেন। কিন্তু তারেক কি নিরাপত্তার জন্য দেশে আসে না? আমি যা জানতে পেরেছি, অলরেডি বোধহয় এসেও গেছে যে তারেকের মেয়ে, আমি গত ভিডিওতে বলেছিলাম ওর মেয়ে বা ওর বউ আসছে না কেন, মনে আছে তো না, যে এর আগের ভিডিওতে বলেছিলাম। এখন তার মেয়ে এবং তার বউ নাকি বাংলাদেশে আসবে। তো তার মেয়ে, তার বউ, কোকোর বউ, তারা বাংলাদেশ থেকে কি করবে? খালেদা জিয়াকে লন্ডন নিতে আসছে। তো তার বউ এবং তার মেয়েরা যদি নিরাপত্তা পায়, তাহলে তারেকের নিরাপত্তার সমস্যাটা কোথায়? তারেকের কাছে তার বউয়ের জীবন এবং তার মেয়ের জীবন কি আরো ইম্পর্টেন্ট নয়? আসলে কারণটি অন্য জায়গায়। তারেকের উপরে আন্তর্জাতিক চাপ আছে যে তুমি শেখ হাসিনাকেও দেশে ফিরতে দিবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগ নেতারা কি ভুল করেছে সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু বিচারে সেটা বেরিয়ে আসুক। সুষ্ঠু বিচারও হবে না, কিন্তু তুমি আবার বিচারের কথাও বলবে, আবার নির্বাচনও করতে দেবে না। যেমন বিএনপি নির্বাচনে যায়নি, আর নির্বাচন করতে না দেওয়ার একটা, তো আওয়ামী লীগকেও নির্বাচন করতে না দেওয়ার জন্য এই সকল বিডিআর এর নাটক সাজালে। বিডিআর এটা একটা প্রহসনমূলক ইনভেস্টিগেশন রিপোর্ট এসেছে, আপনিও জানেন আমিও জানি। তো যাই হোক, নেভারদিলেস আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আর ওদিকে বিএনপি, আপনি আমি তারেককে নির্দোষ মনে করি বা করি না সেটা আলাদা, কিন্তু তারেকের পেছনে 21শে আগস্ট গ্রেনেড হামলা বা এবং অন্যান্য 10 ট্রাক মামলা, অস্ত্র মামলা এসব রয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিচারটি রায় হয়েছে সেটা আসলে প্রসিডিউরাল সমস্যার কারণে মূলত, সংক্ষেপে বলতে গেলে। এর অর্থ এই নয় যে 21শে আগস্ট কেউ ঘটায়নি, এর অর্থ এই নয় নতুন করে আবার মামলা আসবে না, এর অর্থ এই নয় যে হাওয়া ভবনের কেলেঙ্কারির সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। এসব কিছু মাথায় নিয়ে তারেক দেশের প্রধানমন্ত্রী হবে, যেই দলটি আসলে এখন যথেষ্ট মিসম্যানেজমেন্টে আছে, অপরদিকে জামাত হবে বাংলাদেশের প্রধান বিরোধী দল।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী হাসান মিসবাহ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন তিনি। সবশেষ খবরাখবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
মিসবাহ, বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সম্পর্কে নতুন কোনো তথ্য কি আপনার কাছে আছে? কাল লন্ডন যাত্রার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কখন নাগাদ নেওয়া হতে পারে সে বিষয়েও জানাবেন।
রাব্বি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে 23 নভেম্বর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। হার্ট, লিভার, কিডনি সহ আরও অন্যান্য অংশে শরীরের আরও নানা রোগ বা জটিলতা আছে। 23 নভেম্বরের পর থেকে প্রতিদিন চিকিৎসকরা তার স্বাস্থ্যগত যে উন্নতি বা যে আপডেট সেটা আসলে প্রতিনিয়ত জানিয়ে আসছেন। আর ডাক্তার AZM Zahid Hossain তিনি মূলত এই কাজটি করেন। তো গতকালকের পর আজকে পর্যন্ত আসলে নতুন কোনো তথ্য নেই। আমরা জানি যে গতকাল তার এন্ডোস্কোপি হয়েছে, একটা সময় রক্তক্ষরণ হচ্ছিল, সেটি চিকিৎসকরা বন্ধ করতে পেরেছেন। অর্থাৎ তার শারীরিক অবস্থা বলা চলে খানিকটা অপরিবর্তিত রয়েছে। আমরা অপেক্ষা করছি যে চিকিৎসকরা তার শারীরিক অবস্থা বিষয়ে আমাদেরকে জানাবেন, যাতে কোনো ভুল বা অপতথ্য কারো কাছে না যায় কিংবা বিভিন্ন মাধ্যম দিয়ে কথা বলে সেই জিনিসটি একটি বিভ্রান্তি হতে পারে। সেই জায়গা থেকে শুধু একজন চিকিৎসকই খালেদা জিয়ার স্বাস্থ্যগত যে আপডেট সেটি দিয়ে থাকেন। আর আপনি বলেছেন যে তার লন্ডন যাত্রার বিষয়ে, লন্ডন যাত্রার বিষয়ে আসলে এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে আজকেই নিবে, তবে আমরা ধরে নিতে পারি যে আজকেই তাকে নেওয়া হবে, যেটি বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে রাখা হয়েছে। অর্থাৎ আজকে এয়ার অ্যাম্বুলেন্স যদি আসে, যেটি জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, সেটি যদি আসে তাহলে হয়তো আগামীকালকে রওনা তিনি হতে পারেন লন্ডনের উদ্দেশ্যে, সেটি আসলে কথা রয়েছে। তবে এটি নির্ভর করবে তার শারীরিক অবস্থা, মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত সেটির উপর আসলে নির্ভর করবে। আবার আমরা একটি অন্য সূত্র থেকে একটি খবর জানছি যে আরও দু একদিন পেছাতে পারে তার লন্ডন যাত্রা। তবে সব মিলিয়ে আজকে হয়তো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এইখানে বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা হয় এবং খালেদা জিয়ার বিভিন্ন অবস্থা পরিস্থিতি, অন্যদিকে বিভিন্ন নেতাকর্মীরা অনেক তথ্য তুলতেছে কেন বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয় না, এগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? এবং বেগম খালেদা জিয়া কে নিয়ে কিন্তু সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করতেছে, আমরাও করতেছি তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন। দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্যটা অবশ্যই আমি আবারও বলতেছি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।